আমরা খুব ছোট একটা ইন্ডাস্ট্রি বিলং করি, যেখানে সবাইকে সবার সবসময় কাজে দরকার। তো আমার মনে হয় যে আমরাই যদি একটু একে অপরের পাশে দাঁড়িয়ে, মানে একটু ইউনিটিটাকে মানে কি বলবো বজায় রেখে আমরা যদি এগোই, আমার মনে হয় সবার জন্য ভালো। কিন্তু আমি মনে করি যে যে যার ভাগ্যে সেই তার ভাগ্যে সেই কাজটা পেয়েছে, আর বা ডিরেক্টর প্রডিউসার মনে করেছে যে না, এই ক্যারেক্টারটার জন্য she is the best, তো সেই কাজটা পেয়েছে। তো সেটা নিয়ে রিগ্রেট করার আমার মনে হয় না খুব একটা কিছু এসে যায়।
ইনডাইরেক্টলি এবার রুক্মিণীকে ধুয়ে দিলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী। শ্রাবন্তী চ্যাটার্জির সঙ্গে সুসম্পর্ক শুভশ্রী গাঙ্গুলির, তারা এক কথায় খুব ভালো ফ্রেন্ড। তাই তো এবার শুভশ্রীর পক্ষ নিয়ে রুক্মিণীকে ধুয়ে দিলেন শ্রাবন্তী। বিনোদিনী নিয়ে কন্ট্রোভার্সির শেষ নেই সোশ্যাল মিডিয়ায়। এই দুই নায়িকাকে নিয়ে চলেছে নানান গুঞ্জন, নানান সমালোচনা। এমনকি রুক্মিণীকে বলতে শোনা গিয়েছিল সৃজিত মুখার্জি তার ছবি দেখে ইন্সপায়ার হয়েই শুভশ্রীকে নটি বিনোদিনীর চরিত্র করার জন্য অফার দিয়েছে। তাই তো এবার নিজের ছবির প্রমোশনে এসে শ্রাবন্তী চ্যাটার্জি জানালেন, ইন্ডাস্ট্রিতে এখন ভীষণ ক্যাটফাইট চলে বলিউডের মতো, যেটা টলিউড ইন্ডাস্ট্রিতে আগে ছিল না। যে প্রডিউসার যাকে পছন্দ করবে, সে যদি ভাবে এই চরিত্রের জন্য সেই বেস্ট, তবে সে তাকেই নেবে। এতে অপরজনের রিগ্রেট করার কিছু নেই। কিছুদিন আগে রুক্মিণী মৈত্রর বিনোদিনী রিলিজের পর যখন সৃজিত মুখার্জি ঘোষণা দিয়েছিল শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে বিনোদিনী তৈরি করবে, তখন থেকেই এই কন্ট্রোভার্সি তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এবার সেই বিষয়ে ক্লিয়ার করলো অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি।